এই কি কস তুই? এই কচু কি আর মেডিকেলে নিয়ে যাওয়া যাবো?
তুমি তিনে কইলা কচুর অসুখ হয়েছে, কচু মরে যেতে হয়। তাহলে তুমি এক কাম করো, ওই 100 টাকার আশীর্বাদ করে দাও, তাহলে পরীক্ষাতে 100 নম্বরে পাবনি।
যাই সকাল সকাল যায় খেত খান নিয়ে আসি গে, আবার বিকালে যাওয়া অনেক মেডিকেলে। বেচতে যে কোনে গেল ওর বলে আজকে পরীক্ষা, ও ঘোষ মোষ হয় যাবেনি, পরীক্ষা দিবে নাকি যাবেন। ফার্স্ট করে যায় খেত খান নিয়ে আসি গে।
কাকা কোনে গেল? খেতে তো গেল না। না, কাকা আমাকে খেত বিলাই গেছে, খেত বিলাই যায়।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র ওই বেস্তের কারণে। শালার কি যে একটা যন্ত্রণায় পড়লাম না, আমারও ব্যারাম ধরছে, আমার কচুরও ব্যারাম ধরছে। মানুষের কচু কি সুন্দর চকচকা, খালি দেখতে মন না, আর আমার কচু সব মরিয়া মরিয়া সাপ।
ওই যে কাকা। কাকা তুমি এই খাতে কচু গেছো গে?
কেরে গাদা, কচু কাটছে তাই কি হয়েছে?
না, এই কচু খেত দেখলেই আমার গলা খেয়ে যায়।
কি গোস, মানুষের কচু খায়া গলা খেয়ে যায় না, আর তোর কচু দেখলেই গলা খেয়ে যায়।
আচ্ছা বাদ দাও, তুমি সকাল সকালে খেত নির্বাণে গেছো, কোনো হানে যাবে নাই তুমি?
হ্যাঁ, ওই বিকালে আল্লাহ শিয়ালকোল মেডিকেলে যাবো, ওই কেলকের থেকে আমার এই মাজার হারে আল্লাহ চিনচিন হয়ে ব্যথা হইতেছে।
ও তুমি তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাবো তো, কিন্তু এই ক্ষেতের অবস্থা দেখাই তো ভালো দেখতে হয় না। এই ক্ষেতে প্রত্যেকটা কচু এই যে অসুখ ধরে ধরে মরে যেতেছে।
কাকা তুমি এক কাম করো।
কি?
কাকা তুমি তো মেডিকেলে যাবে নি?
হ্যাঁ যামুই তো।
তাহলে এক কাম করো, কচু কোনো হাতে নিয়ে যাও, ডাক্তার দেখে নিয়ে এসো।
এই কি কস তুই? এই কচু মেডিকেলে নিয়ে যাবো কে?
তুমি তিনে কইলা কচুর অসুখ হয়েছে, কচু মরে যেতে হ্যাঁ।
এই কচু রসগোল্লা কি মানুষে কচু মেডিকেলে নিয়ে যায় না ওষুধ কিনে এনে খেতে দেয়?
কি যে আমি তার অত জানি না, আমি মনে হচ্ছিলাম কচুরও ডাক্তার আছে।
হ্যাঁ আছেই তো, তোর মতো ছাত্র যারা হেরাই বড় হয়ে লেখাপড়া হয়ে কচুর ডাক্তার হয়। দেরে বেসাল বাদ দিয়ে কি কবে রেসস তাই কো।
আচ্ছা তাহলে তাই কই, আজকে আমার টেস্ট পরীক্ষা, কিছু আশীর্বাদ করো।
হ্যাঁ তোর তো মেলা জ্ঞান বুদ্ধি হয়েছে রে তানভীর, পরীক্ষা দেওয়ার সময় যে বাপ চাচাকে রে আশীর্বাদ নেওয়া নাগে এটাও শিখে গেছস। যাক দিনে দিনে তোর জ্ঞান বুদ্ধি বাড়তেছে। আচ্ছা যাও, ভালো হয়ে আশীর্বাদ করে দিলাম, পরীক্ষা দিয়ে বাপ দাদার মুখ উজ্জ্বল করবে, নাম্বার 100 মধ্যে 100 নিয়ে আসবে, 100 মধ্যে 100 নাম্বার পায়া বাপ চাচার মুখ উজ্জ্বল করো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যাঁ এ আবার কি আশীর্বাদ করলা? খালি তোমার আশীর্বাদ হয়ে গেল।
কেরে গাদা এবার কথা কসকে? আমি তো আশীর্বাদ মন থেকেই হরে দিলাম, আর আশীর্বাদ তো মানুষে ভরেই হরে।
আশীর্বাদ কি খালি মন থেকে করলে হবো, পকেটের থেকে হওয়া নাকি?
এসকে যাবি পরীক্ষা দিবার নাকি, এসকেও তোর টেহা নাকবো।
দেখছেন তাহলে পরীক্ষা মধ্যে তো আরো টিহা বেশি লাগে, লিখতে যে কষ্ট হয়।
দেখছে দেখছে কি কয়, তুই লিখতে বলে এত কষ্ট হয়, তুই এত যদি লেখোস তো পরীক্ষার নাম্বার এত কম আসে কে?
নাম্বার তো কম আসবই, যা আশীর্বাদ কর তুমি।
দেখছেন দেখছেন আবার কি কয়, ইয়ার স্যার কে মনে ভালো করে আশীর্বাদ করা নাকবো।
বিনা পয়সায় আশীর্বাদ তো তুমি ভালো পারো, টিহা চাল করে দিবা মনে হয়।
ও বুঝছি, তার মানে তুই টেহা ছাড়া যাবি না, তাহলে তো কয় টাকা দিয়ে আশীর্বাদ করা নাকবো?
তাহলে তুমি এক কান কাম হরো, 100 টাকার আশীর্বাদ করে দাও, তাহলে পরীক্ষাতে 100 নাম্বারই পাবো না।
তাই 100 টাকা দেওয়া নাকবো, কিছু কম নেই, 20 টাকা দে, 20 টাকা নিয়ে যা।
মাত্র 20 টাকা। আবার দেহ পরীক্ষার নাম্বার যদি 20 পাই তাহলে আমার দোষ দিও না।
আচ্ছা এ নি, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি যা পরীক্ষা দিয়ে গা।
তোমার আশীর্বাদ আমার পকেটেই থাকলো। কাকা তুমি দেহ এবার পরীক্ষাতে 100-তে 100 নাম্বারই পাবো। আমি গেলাম পরীক্ষা দিবে।
আচ্ছা যাও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এখনকার পোলাপান টেহা ছাড়া বলে একবার পরীক্ষার নাম্বার আসে না, সব আকাটার দল।